এখন আমরা এই সৌর বিদ্যুৎ দিয়ে পানি নিচ্ছি, তো সেচ খরচ কম লাগে আমাদের।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের দেশে বিভিন্নভাবে সেচ দেওয়া হয়, সেটি হচ্ছে নদীর থেকে পানি ওঠানো হয়। অনেক আগে সেই সিস্টেমটা একটু বেশি ছিল, আর বর্তমানে আধুনিক যুগে এসে মেশিন দিয়ে এবং তারপরে বিদ্যুৎ চালিত মোটর দিয়ে এখানে মোটর ব্যবহার করা হয়েছে। আমি আপনাদের আজকে দেখাবো বর্তমানে সবচেয়ে সাশ্রয়ে কিভাবে আপনারা আপনাদের জমিতে সেচ দিতে পারবেন। আসলে আমাদের এখন কিন্তু সব যত ফসল আছে সবই হচ্ছে সেচ নির্ভর। সেই ক্ষেত্রে আমাদের পানি সাশ্রয় করতে হবে, তারপরেও তো আমাদের জমিতে অবশ্যই সেচ দিতে হবে। সেচ দেওয়ার জন্য আমাদের খরচটা বর্তমানে খুব বেড়ে গেছে, ডিজেলের দাম বেশি, বিদ্যুতের দাম বেশি। এখন আমরা কিভাবে কম মূল্যে আপনারা কম খরচে জমিতে সেচ দিতে পারবেন সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের আলোচনা করব এবং আমি এখানে কথা বলবো কিভাবে এগুলো করা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন, আমার পিছনে দেখছেন সারি সারি কালো কালো বিভিন্ন প্যানেল বসানো আছে, এগুলোকে বলা হয় সৌর বিদ্যুৎ প্যানেল। এইখানে আপনার শুধু এই প্যানেলগুলো বসালেই হবে, এখানে কোনো ব্যাটারি লাগবে না, কিছুই লাগবে না। তো আমি আপনাদেরকে এই বিষয়টা বিস্তারিত দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। এই আপনার সৌরবিদ্যুৎ বোরিং আমি চালাই, এতে কেমন লাভজনক এটা আমি জানি এবং হচ্ছে সাথী ভাইরা যারা চাষ করে এরা সবাই জানে। তো সৌরবিদ্যুৎ বোরিংয়ে যদি এক বিঘে টমেটো করেন, তো এক বিঘে টমেটোয় যত সেচে নেন হচ্ছে এক হাজার টাকা বিঘে। তারপরে যদি ভুট্টার চাষ করেন, এক বিঘে ভুট আপনার সৌরবিদ্যুৎ বোরিংয়ে যদি করেন, তো এইখানে হচ্ছে আপনার হচ্ছে তেরোশো টাকা বিঘে। যেমন ভাইদ্রে ধান যদি এক বিঘে করেন, যত সেচে লাগুক বারোশো টাকা বিঘে। তারপরে আপনার শীতে ধান, শীতে ধান যদি আপনারা করেন, এক বিঘে ভুঁই যত সেচে দেন সেই পাকা পর্যন্ত আছে বত্রিশশো টাকা বিঘে। যেমন এই সরকার, যে আমাদের যে সরকার বর্তমান, এই সরকার এই মানুষের চাষিদের সুযোগ সুবিধার জন্য এই বোরিংটা বসানোর জন্যে মানুষের ধরেন খুব হচ্ছে উইটুবেড়ি লেগেছে যে মানুষকে কিভাবে মানুষের হচ্ছে সুখী থাকে, কিভাবে মানুষ অল্প টাকায় চাষ করতে পারে, এই সরকার সেটা করার জন্য এই সৌর বিদ্যুৎ বোরিং ওয়েপের মাধ্যমে বিদেশ থেকে নিয়ে এসে এই বোরিংটা চালু করেছে। এ দেখেন কিভাবে এই সূর্য তাপমাত্রায় আপনাদের পানি ওঠে, সেই কথাটা আমি একটু আপনাদের এবার বলি, আপনার এবার একটু শোনেন। যেমন এখানে প্লেট বসানো হয়, প্রথম প্রথম প্লেট বসিয়ে এই প্লেটে হচ্ছে তার লাগানো হয়। এই তার হচ্ছে চেকন পাইপ দিয়ে বোরিং ঘরে যায়। বোরিং ঘরে গিয়ে বিভিন্ন রকম সুইচ আছে।
এবার হচ্ছে যেখানে কথাটা বলছিলাম সেইখান থেকে এবার মেন ঘরে চলে আসলাম। মেন ঘরে চলে এসে এই দেখেন এখানে সুইচ সিস্টেম করা আছে, এখানে মোটর সিস্টেম করা আছে, এখানে পাইপ সিস্টেম করা আছে। কারেন্টের যেমন সুইচ আছে ওরম সুইচ সিস্টেম। একটাই আছে সাইড দিয়ে, আরেকটাই আছে সাইড দিয়ে, আরেকটাই আছে একটা, আরেকটাই আছে একটা। তো এই দেখেন এই সুইচগুলা যদি আমি সব কটা আটটা সুইচে যদি একবারে মেরে দিই, তাহলে ওই যে ইন্দারার ভিতরে চারটে নাইন আছে, চারটে নাইনে পানি আপনার খুব দ্রুত যায়। আর যদি একটা সুইচ যদি কম করে দিই পানি একটু কম ওঠে, আরেকটা সুইচ কম করে দিলে আরেকটু পানি কম ওঠে। এবার যদি একটা নাইনে পানি হয়ে যায়, যে এখন চলবে তিনটে নাইন, তাহলে সুইচগুলো আমার সব বন্ধ করতে হবে। সুইচগুলো বন্ধ করে এই সিঁড়ি দিয়ে ছাদের উপরে উঠে ইন্দারার ভিতরে লাফ দিয়ে হবে। ইন্দারার ভিতরে নেমে একটা নাইন বন্ধ করে তারপরে ফের তিনটে নাইন চালু করে আবার আমার নিচে নেমে আসতে হবে। নিচে নেমে এসে আপনার এই সুইচগুলো আবার ফের খাটাইতে হবে। এই দেখেন একটা কথা ভুলে গেলাম, সে কথাটা আবার পরিবর্তিতে আপনাদের ফের জানাচ্ছি। যেমন ওই চালের থেকে কারেন্ট তৈরি হয়ে এই জায়গায় আসে, এই জায়গায় এসে তারপরে এই সুইচ আসে, এই সুইচে থেকে এসে তারপরে আসে আপনার এই নাল মোটর ডাই, নাল মোটর ডাই থেকে এসে এই তার দিয়ে তার দিয়ে আপনার পানির তলায় একটা মোটর সিস্টেম করা আছে সত্তর ফুট তলায়। সেই মোটরের সাথে আপনার ফ্যান ফিট করা আছে, সেই ফ্যান যখন চলে তখন হচ্ছে আপনার পানির গতি বেড়ে যায়। আর যখন রোদের তাপমাত্রা যখন আপনার কম হয় তখন পানির গতিও কম হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমি এম এ করিম। আমি হচ্ছে এই মাঠে ইতিপূর্বেও চাষের সম্পর্ক চাষ সম্বন্ধে বা চাষের মধ্যে ছিলাম, বর্তমানেও আছি। ইতিপূর্বে যারা আমরা স্যালো মেশিনে বা ডিজেল চালিত ইঞ্জিনে যারা চাষ করেছি, আমাদের সেই চাষের ব্যাপক খরচ হতো, ব্যয়বহুল চাষ খরচ হয়ে যেত। বর্তমান সময়ে ডিজিটালাইজেশনের ফলে আমাদের যে সৌরবিদ্যুৎ এসছে, এই সৌরবিদ্যুতের মাধ্যমে আমাদের যে সেচ প্রকল্প, সেই সেচ প্রকল্পের আওতায় আমাদের এই মাঠের চাষ এবং অনেক লাভবান হয়েছে এবং স্বল্প ব্যয়ে আমরা যারা চাষি আছি, আমরা স্বল্প ব্যয়ে আমরা আমাদের ফসল উৎপাদন করতে পারছি এবং ফসল উৎপাদন করার মাধ্যমে আমরা দেশব্যাপী আমাদের এই চাষকে চাষকে ছড়াই দিতে পারছি। আমরা অনেক সুবিধা পাচ্ছি এবং অনেক সুবিধা পাওয়ার ফলে আমাদের চাষিরা আজকে বিভিন্ন ধরনের সুযোগ সন্ধান পাচ্ছে। এই সুযোগ সন্ধান পাওয়ার ফলে তারা চাষের দিকে আরও মনোযোগী হচ্ছে। ভবিষ্যতে যদি এই সমস্ত প্রকল্পগুলোকে, এই সমস্ত সেচ প্রকল্পগুলোকে যদি আরও বিস্তার করা যায়, যদি আরও ছড়িয়ে দেওয়া যায়, তাহলে পরে সারা বাংলা, আমাদের এখানকার ন্যায় সারা বাংলাদেশের চাষিরা আরও বেশি লাভবান হবে। তবে বিশেষ করে আরেকটি অ্যাডভান্টেজ, আরেকটি সুবিধা আমাদের দেখতে হবে, সেটা হচ্ছে যে সেচ প্রকল্পগুলোকে সরকারি মাধ্যমে দেখাশোনা করতে হবে, টেক কেয়ার করতে হবে। তাহলে পরে চাষিদের যে সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো আছে সেচ প্রকল্পের আওতায়, সেই সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো আশা করা যায় যে দূর হবে। যদি এই যে ত্রুটিগুলো আছে যারা টেক কেয়ার করে এই সমস্ত মানুষগুলো যদি চাষিদের সঙ্গে সম্পৃক্ত থাকে, এক থাকার মাধ্যমে যদি তারা এই মাঠে এসে যদি সরাসরি এইগুলোকে টেক কেয়ার করে, তাহলে পরে আরও এই আমাদের চাষের সুবিধা হবে, আমরা বেশি বেশি লাভবান হব। ধন্যবাদ সবাইকে।
আপনারা ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের এলাকায় যারা সেচ জমিতে দেন তারা অবশ্যই আমি বলবো আপনারা যদি সৌর বিদ্যুৎ আপনাদের ওইখানে সৌর সেচ চালু করেন তাহলে আপনাদের সেচ খরচ কমে আসবে এবং আপনারা ভালো লাভবান হতে পারবেন। আমি চাই যে আপনারা আপনাদেরও মাঠে এই ধরনের সৌর সেচ ব্যবস্থায় আপনারা আপনাদের জমিতে সেচ দেবেন। ধন্যবাদ সকল কৃষক ভাইকে। আসসালামু আলাইকুম।